আমাদের জীবন। রাই গোপালের প্রেম দেখে জুড়াক দুই নয়ন, এইবার রাই গোপালের প্রেম দেখে জুড়াক দুই নয়ন। অভাব অনটনের সংসারে ওরে পাগল মন রে, ভালোবাসার চাইতে সুখ কি আর দিতে পারে? মজা হবে প্রেমের সাঁকো বাঁধলে দুই পাড়ে, এবার মজা হবে প্রেমের সাঁকো বাঁধলে দুই পাড়ে।
কাস্ট সোহম, দিতিপ্রিয়া, তনিমাদি, পরান্দা, রনিদা রয়েছেন। এই ছবি তো ভালো হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আবারও অনেক অনেক thank you শুভঙ্করদাকে। আমি দু লাইন একটু গেয়ে দিই বরঞ্চ, আমার কথা বলার চেয়ে গান গাওয়াটাই ভালো। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাঁই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাঁই। এই যে দুনিয়া।
সেরকমই একটা ছবি, একদম খুব সিম্পল, খুব তার মধ্যে একটা খুব সুন্দর মেসেজ রয়েছে। তো আশা করি আপনাদের এই সিনেমাটা ভালো লাগবে এবং আমরা যে যে গানগুলো গেয়েছি, আমাদের সকলের গান আপনাদের ভালো লাগবে।
এই লঞ্চের স্পেশালিটি কিছু আছে কি, মানে গান নিয়ে যদি কিছু বলেন?
স্পেশালিটি দেখুন, আমি বহুদিন পরে একটা লোকগীতি, অথেন্টিক লোকগীতি গাওয়ার সুযোগ পেয়েছি। আমার কাছে এটা খুবই স্পেশাল এবং লোকগীতি গাইতে সবসময় খুব ভালো লাগে, তাই যখনই সুযোগ পাই খুব খুব আনন্দ হয়।
আমরা কি দুটো লাইন শুনতে পারি প্লিজ?
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাঁই, এই যে দুনিয়া।
क्या बात, thank you so.
আর একটু পিছিয়ে গেলে ভালো হয় বোধ হয়। হ্যাঁ, একটু পিছিয়ে যান না সবাই, এটা ফ্রেম পাবে।
আর একটু পিছতে হতো।
স্যার ম্যাম একবার সামনে, আরেকবার।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.